এবং বাংলার মানুষ অবশ্যই তাকিয়ে আছে, কেন নওশাদ সিদ্দিকী মহাশয় যেভাবে বাংলার লাঞ্ছিত বঞ্চিত মানুষের পাশে তিনি সদা সর্বদাই কথা বলছেন। ডায়মন্ড হারবার থেকে তিনি যদি দাঁড়ায়, ডায়মন্ড হারবার মানুষের ভোট নিয়ে তিনি আগামী দিন দিল্লির পার্লামেন্টে গিয়ে কথা বলবেন। কার্যকলাপে বা বিশেষ করে অভিষেক ব্যানার্জির দলের যে সমস্ত নেতা নেতৃত্বদের যে দুর্নীতি, যে সমস্ত বদনাম, যে সমস্ত নোংরামো বাংলার মানুষ আর মেনে নিতে পারছে না। তাই ডায়মন্ড হারবার মানুষ সহ রাজ্যের মানুষ বিকল্প মুখ হিসাবে বিভিন্ন সৎ ব্যক্তিদের ওপরে তারা নির্ভর করছেন। বিজেপি এবং তৃণমূলকে উভয়কে রোখার জন্যে যে জোটের কথা আমাদের দল আগাগোড়া বলে আসছিল, কারণ আইএসএফ যথেষ্ট শক্তিশালী, তারা যদি বিয়াল্লিশটা আসনে বিয়াল্লিশটা ক্যান্ডিডেট দেয়, ভোট ব্যাংক আইএসএফের বাড়বে, রাজনীতির ভোটের পার্সেন্ট বাড়বে। তাতে করে
আর কয়েক ঘন্টার অপেক্ষায় গোটা বাংলার মানুষ তাকিয়ে আছে আইএসএফ এর প্রার্থী ঘোষণা হবে। সেই আইএসএফ এর প্রার্থীর তালিকায় ডায়মন্ড হারবারে কি নওশাদের নাম থাকছে, কি বলবেন?
সম্পূর্ণটাই আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হবে। এবং বাংলার মানুষ অবশ্যই তাকিয়ে আছে, কেন নওশাদ সিদ্দিকী মহাশয় যেভাবে বাংলার লাঞ্ছিত বঞ্চিত মানুষের পাশে তিনি সদা সর্বদাই কথা বলছেন। ডায়মন্ড হারবার থেকে তিনি যদি দাঁড়ায়, ডায়মন্ড হারবার মানুষের ভোট নিয়ে তিনি আগামী দিন দিল্লির পার্লামেন্টে গিয়ে কথা বলবেন, এ রাজ্যের মানুষ উপকৃত হবে। আমরাও আশা রাখবো আমাদের দলের রাজ্য কমিটির উচ্চতম নেতৃত্ব যে সিদ্ধান্ত চূড়ান্ত করবে সেই সিদ্ধান্তটা আমরা মেনে নেব। কারণ পার্টি অল্প দিনে বিশাল বিস্তার করেছে, সে জায়গায় দাঁড়িয়ে পার্টির সার্বিক চিন্তাভাবনা করে এই দেশের স্বার্থে, এই রাজ্যের স্বার্থে, মানুষের স্বার্থে যেটা করলে ভালো হয় সেটা আমাদের রাজ্য কমিটির উচ্চতম নেতৃত্বরা সিদ্ধান্ত চূড়ান্ত করবে।
এই যে কিছু মানুষ বলছে যে ডায়মন্ড হারবারে তৃণমূলের একটা শক্ত ঘাঁটি, সেই জায়গায় যদি নওশাদ দাঁড়ায় জেতার সম্ভাবনা কতটা রাখবেন?
নওশাদ ভাই জিতলে আমরা আশাবাদী তিনি হান্ড্রেডে হান্ড্রেড জিতবেন, কারণ তাঁর জনপ্রিয়তা যথেষ্ট আছে ডায়মন্ড হারবারে। তিনি আজ বিগত দু বছর ধরে ডায়মন্ড হারবারে যাতায়াত করছেন, ওখানে একাধিক সভা করছেন, ওখানে আমাদের সংগঠন যথেষ্ট গ্রাম্য লেভেলে পৌঁছে গিয়েছে। মানুষ তারা দীর্ঘদিন তাদের দুঃখ কষ্ট বেদনার কথা বলতে পারছিল না, নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি যদি দাঁড়ায়, মানুষ তাকে বিপুল ভোটে ভোট দিয়ে তাকে জয় করবে
তাহলে বলতে চাইছেন যে অভিষেক তাহলে হারছে ডায়মন্ড হারবার কেন্দ্রে?
একদম। কারণ অভিষেক ব্যানার্জির কার্যকলাপে বা বিশেষ করে অভিষেক ব্যানার্জির দলের যে সমস্ত নেতা নেতৃত্বদের যে দুর্নীতি, যে সমস্ত বদনাম, যে সমস্ত নোংরামো বাংলার মানুষ আর মেনে নিতে পারছে না। তাই ডায়মন্ড হারবার মানুষ সহ রাজ্যের মানুষ বিকল্প মুখ হিসাবে বিভিন্ন সৎ ব্যক্তিদের ওপরে তারা নির্ভর করছেন। আর ডায়মন্ড হারবার মানুষ যদি নওশাদ সিদ্দিকী মহাশয়কে প্রার্থী হিসেবে পায়, তারা আপ্লুত গর্বিত হবে, কারণ তিনি ওনলি মাত্র এই রাজ্যের একজনই বিধায়ক আছেন যানার গায়ে কোনো রকম দুর্নীতির দাগ নেই। সেই মানুষকে যদি ডায়মন্ড হারবার মানুষ লোকসভার প্রার্থী হিসেবে পায়, তারা ব্যাপক ভোটে লিড দিয়ে আগামী দিন তাদের এমপি হিসেবে তারা সদা সর্বদাই নওশাদ সিদ্দিকীকে পাশে পাবে।
এই যে আইএসএফ সিপিআইএম একটা জোট হওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গায় বিমান বসু সিপিআইএম নেতা তিনি প্রকাশ্য বলছে আইএসএফ এর সঙ্গে আমরা কোনো জোট করবো না, আগামীতেও থাকবে না। কি বলবেন, জোট নিয়েই কি লড়বেন ডায়মন্ড হারবার কেন্দ্রে?
সেটা রাজ্য কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। জোটটা হবে মানুষের স্বার্থে, এই রাজ্যের বিজেপি এবং তৃণমূলকে উভয়কে রোখার জন্যে যে জোটের কথা আমাদের দল আগাগোড়া বলে আসছিল। কারণ আইএসএফ যথেষ্ট শক্তিশালী, তারা যদি বিয়াল্লিশটা আসনে বিয়াল্লিশটা ক্যান্ডিডেট দেয়, ভোট ব্যাংক আইএসএফের বাড়বে, রাজনীতির ভোটের পার্সেন্ট বাড়বে। তাতে করে দেখা যাবে এই ফ্যাসিস্ট সরকার বিজেপি এবং তৃণমূল উভয়কে রোকা খুব টাফ হয়ে যাবে। সেই স্বার্থে, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে নওশাদ সিদ্দিকী অর্থাৎ আইএসএফের দল যে তৃণমূল বিজেপির বিরুদ্ধে যে সমস্ত দল আছে তাদেরকে পাশে নিয়ে যে লড়াইয়ের ডাক দিয়েছিল, সেই লড়াইতে সিপিএমকে পাশে আসার আহ্বান জানিয়েছিলেন। বিমান বসু মহাশয় যদি মনে করে আমার আসার দরকার নেই বা নওশাদ সিদ্দিকীর দরকার নেই, আইএসএফ আইএসএফের মতন ভেবেই চলবেন এবং আইএসএফের দল যে সমস্ত জায়গায় যারা মেজরিটি পার্সেন্ট সংগঠনের বেশি আছে, আমাদের বার হওয়ার সম্ভাবনা বেশি আছে যে সমস্ত লোকসভায়, সেই সমস্ত লোকসভায় প্রার্থী দিয়ে আমাদের দলের মনোনীত প্রার্থীরা আগামী দিন দিল্লির পার্লামেন্টে এমপি হিসেবে মানুষের হয়ে কথা বলবে।
জোটের সম্ভাবনা কতটা?
জোটের সম্ভাবনা এখনও পর্যন্ত আমরা আশা রাখতে পারি, কারণ এই ভোটটা দেশের মানুষের ভোট, যে মানুষের প্রতি পাঁচটা বছর বিভিন্ন রকম বিধি নিষেধাজ্ঞা, আইন কানুন ভঙ্গ হয়, সেখানে স্বচ্ছ এমপি যারা এমপি হয়ে দিল্লির পার্লামেন্টে যাবে, সেখানে গিয়ে স্পিকারের সঙ্গে যুক্তিতর্ক দিয়ে মানুষের কথা বলতে হবে। সেখানে দাঁড়িয়ে জোট করাটা আমার মনে হয় ভালো এবং জোটটা হবে বলে আমরা আশা রাখছি এবং জোট হলে মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে এবং এই লড়াইতে এই জোট দলই আগামী দিন রাজ্যেই ক্ষমতায় আসবে।
কয়েক ঘন্টা পরেই ISF এর প্রার্থী ঘোষণা হবে, কত সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবে?
মানুষকে বলবো, আমাদের পার্টির উচ্চতম নেতৃত্ব যে প্রার্থীদেরকে যেখানে যেখানে প্রার্থী দেবে বা বাকিদেরকে সমর্থন করবে, আমরা যারা ISF এর নেতৃত্ববর্গ, বুথ লেভেলের কর্মীরা আছি, আমরা আমাদের নির্বাচনের যে সমস্ত কার্যকলাপ আছে, দেওয়াল লেখাতে শুরু করে ভোটের প্রচার, জনসংযোগ বাড়াতে হবে, মানুষের কাছে যেতে হবে, সেই কাজে আমরা সবাই নেমে পড়ব। কেন আর কয়েক মাস পরেই যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমাদের মাঠ ছাড়লে হবে না, মানুষের কাছে পৌঁছতে হবে। মানুষের মূল্যবান ভোট নিয়ে আমাদের দলের প্রার্থী সহ দল যাকে সমর্থন করবে, সমর্থন করতে বলবে, সেই সমস্ত প্রার্থীদেরকে আমাদের জেতানোর লক্ষ্য থাকবে।
আপনার নাম?
আমার নাম রায়নুর হক, দক্ষিণ চব্বিশ পরগনার একমাত্র জেলা পরিষদের বিরোধী জেলা পরিষদের সদস্য।